আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, এই যে মাটির প্লেটে ভাত নিলাম আর চিংড়ি মাছ ভাজি, সাথে আছে মাছের ডিম ভাজি পেঁয়াজ দিয়ে, এবং নিলাম গরম ভাত। আসলে এটা দিয়ে কিন্তু খেতে সেই মজা। আমরা কিন্তু মাটির প্লেটেই ভাত খাই, বলতে পারেন গরিব, কোনো সমস্যা নেই, আমাদের অনেক পছন্দ। আর যে গরম পড়েছে, এই যে দেখুন আমি একটা মাটির জগও কিনেছি। আসলে মাটির জগে পানি রাখলে কিন্তু পানি ঠান্ডা থাকে, তো আমি কিন্তু এভাবেই পানি রাখি, কারণ আমি ফ্রিজের পানি খাই না, কারণ হঠাৎ করে ফ্রিজের পানি গরমের মধ্যে খেলে হিট স্ট্রোক হয়ে যেতে পারে। এটা দিয়ে আসলে সবাই সাবধান। আর মাটির জিনিসে খেতে কিন্তু অনেক শান্তি লাগে। তো কার কার ঘরে মাটির জিনিস আছে এবং আপনারা খেয়ে থাকেন জানাবেন। আর মাটির জিনিসে পানি রাখুন বা কলসে পানি রাখুন, পানি কিন্তু আসলেই অনেক ঠান্ডা, একদম ডিপ টিউবওয়েলের মতোই থাকে। তো আসলে যারা খেয়েছেন তারাই এটার মর্মটা বুঝবেন, কারণ আমি জানি। তো কে কে আছেন এরকম মাটির জগে পানি রেখে রেখে খান বা কলসে খান জানাবেন। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। তবে আসলে ভাত দিয়ে কিন্তু এই মাছটা খেতে দারুণ লেগেছে। আল্লাহ হাফেজ।